নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব মাত্র দুটো ডিম দিয়ে খুব সহজ পদ্ধতিতে ফ্রুট কেক, তাও আবার গ্যাসের উনুনে কড়াইয়ের মধ্যে। সেজন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে একটা খাবার রাখা স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে লো আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট কড়াইটিকে প্রিহিট করে নেব। এরপর যে পাত্রে কেক তৈরি করব সেই কেক টিনের মধ্যে প্রথমে সামান্য সাদা তেল ব্রাশ করে নিলাম। তারপর এর মধ্যে একটা বাটার পেপার রেখে দিচ্ছি, আবারও সামান্য একটা সাদা তেল ব্রাশ করে নেব। এইভাবে কেক টিনটাকে আমি রেডি করে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম হাফ কাপ চিনি। তারপর লো আঁচে চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। লো আঁচে কিছুক্ষণ রেখে দেওয়ার পর চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। এই দেখুন চিনি গলে গেছে। তারপর নাড়াচাড়া করে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। চিনির ক্যারামেল আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর হাফ কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর আবারও গ্যাসের আঁচটাকে অন করে মিনিট খানেক সময় ধরে ফুটিয়ে নেব। এই দেখুন চিনির ক্যারামেল তৈরি হয়ে গেল। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর কেকের ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য একটা বড় পাত্রের মধ্যে প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিলাম। তারপর একটা হুইস্কারের সাহায্যে ডিম দুটোকে মিনিট পাঁচেক সময় ধরে ফেটিয়ে নেব। এরপর এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তারপর আবারও তিন চার মিনিট সময় ধরে ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর উপরে একটা স্ট্রেনার চাপিয়ে দিচ্ছি। এর মধ্যে দেব এক কাপ পরিমাণে ময়দা, এর সঙ্গে দেব তিন চামচ গুঁড়ো দুধ, ওয়ান ফোর চা চামচ পরিমাণে দারচিনির গুঁড়ো এবং এক চিমটে লবণ। তারপর এগুলোকে একসঙ্গে ভালোভাবে চেলে নেব। সমস্ত কিছু ভালোভাবে চেলে নিয়েছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর যে চিনির ক্যারামেলটা আমি তৈরি করেছি সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে আবারও ভালোভাবে মিশিয়ে দেব। ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই দেখুন ব্যাটারের মধ্যে আমি চিনির ক্যারামেলটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দেব এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দেব। আমি এখানে আমার পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এর মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে এই ড্রাই ফ্রুটসগুলো কেকের তলায় না চলে যায়। ময়দাটা ভালোভাবে ড্রাই ফ্রুটসের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি এই ব্যাটারের সঙ্গে ঢেলে দিচ্ছি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
কেকের ব্যাটার যদি খুব বেশি টাইট হয়ে থাকে তাহলে কিন্তু অল্প একটু দুধ এখানে দেওয়া যেতে পারে। আমার কিন্তু এখানে কোনো রকম দুধের প্রয়োজন হয়নি। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার দিলাম এক চামচ পরিমাণে বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। তারপর এটাকেও ভালোভাবে মিশিয়ে দেব। বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু একদম শেষে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। কেক তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দেব। তারপর কেক টিনটাকে একটুখানি এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে। এরপর ঢাকা খুলে আমি কেক টিনটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকা বন্ধ করে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট সময় ধরে কেকটাকে বেক করে নেব। আমি চল্লিশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। তারপর এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস সাজিয়ে দিচ্ছি। কেক কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। এরপর ঢাকা বন্ধ করে আবারও লো আঁচে পনেরো মিনিট বেক করে নেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে আমি কেকটাকে দেখে নেব একদম পারফেক্টভাবে কেক বেক হয়েছে কি না। এই দেখুন, কেকটা কিন্তু একদম পারফেক্ট বেক হয়ে গেছে। আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। তারপর কেক টিনটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেক টিন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেকটাকে কেক টিন থেকে বের করে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপর যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটাকে আমি এভাবে তুলে নিচ্ছি। তারপর আমি এই কেকটা কেটে দেখিয়ে দেব। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন যে কেকটা কতটা ফুলে উঠেছে। এরপর আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফ্রুট কেক। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।